হাঁটি পাপা হাঁটি, এই তো এই তো এই তো এই তো, দেখ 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 দিদি কি সুন্দর হাঁটছে, দেখ বাবা।
তোমার ভয় নেই, তোমার ভয় নেই। চলো চলো চলো, পা তুলো, একটা পা তুলো, একটা পা তুলো, একটা পা তুলো, আস্তে আস্তে চলো।
দিদি হাঁটছে, দিদি।
হ্যাঁ, এসব আস্তে করে পা তুলো, পা তুলো, পা তুলো।
এই তো। আমার শাশুড়ি মা আজকে নিয়ে প্রায় 24 দিন হয়ে গেল হসপিটালে ভর্তি আছেন। তোমাদের তো বলা হয়নি গত সপ্তাহে কী ঝড় গেল। একদিন 2টোর সময় আমাদের ফোনে ফোন আসে যে আপনাদের পেশেন্টের খুব বাড়াবাড়ি অবস্থা, সকালে অবশ্যই আসুন। সারা রাত না সেদিন ঘুমোতে পারিনি, এতটা টেনশন হয়েছিল, ভয় পেয়ে গেছিলাম। ওনার পুরো ছাতিতে জল জমে গেছিলো দু জায়গাতে, ছাতিতে লিভার থেকে ছাতিতে পুরো ইনফেকশন হয়ে গেছিলো, ভেন্টিলেশনে রাখতে হয়েছিলো, আইসিইউতেই ছিলেন, মানে খুবই খারাপ অবস্থার মধ্যে গত সপ্তাহে গেছে। আজকে প্রায় 24 দিন আজকে নিয়ে হয়ে গেল উনি ভর্তি আছেন। আর এখন হসপিটালে যাব, রেডি হয়ে নিয়েছি। আর একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে ওনার আজকে ছুটি হচ্ছে, ওনাকে আনতে যাচ্ছি। গাড়ি বলা হয়েছে, এখন 3টে বাজতে যাচ্ছে দুপুর, 3টের সময় গাড়ি আসবে। আর কুট্টু ওর দাদা না দিম্মির সাথে মামা বাড়ি চলে গেছে, ওখানে থাকবে। বরমশাই সকালেই হসপিটালে চলে গেছে, কারণ ডকুমেন্টের ব্যাপারগুলো সব কিছু ফিল আপ টিল আপ করার ব্যাপার আছে, বিল পেমেন্ট করার ব্যাপার আছে, সেই জন্যে সে সকালেই চলে গেছে। এখন আমি, আমার ছোটো কাকিমা শাশুড়ি, ওনার ছেলে, আমরা তিনজন মিলে মাকে আনতে যাচ্ছি। তো চলো বেরোনো যাক।
এইখানটা দিয়ে দে না।
পাতলাটা রেখে দাও, পাতলা রেখে দাও। হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, এখানটাই রেখে দাও।
না না, নামিয়ে দিলে।
হুম। দিদি এসে গেছে বাড়ি, দিদি এসে গেছে বাড়ি, কুট্টু দিদি বাড়ি এসে গেছি।
না, তোমার ভয়ের কারণ নাই।
এই দেখ দিদি হাঁটছে, দেখেছিস দিদি হাঁটছে, দিদি হাঁটছে, দেখেছিস?
চলো, আচ্ছা, পাটা শুধু তুলো। হ্যাঁ, আস্তে আস্তে যাও। হ্যাঁ, আস্তে আস্তে যাও। হ্যাঁ, ধরো।
হাঁটি হাঁটি পাপা করছে, দেখ কি সুন্দর।
হ্যাঁ, ধরো।
এই তো হাঁটি হাঁটি পাপা, দিদি হাঁটি হাঁটি করছে বাবা।
হ্যাঁ, ধরো, আস্তে করে ধরো। হ্যাঁ, চলো না, তুমি যাও। হ্যাঁ, চলো। হ্যাঁ হ্যাঁ, কেন তুমি হাঁটতে পারবেন?
এই দেখ দিদি হাঁটি হাঁটি পাপা হাঁটি, এই তো এই তো এই তো এই তো, দেখ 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 দিদি কি সুন্দর হাঁটছে, দেখ বাবা।
চলো আস্তে, তোমার ভয় নেই, তোমার ভয় নেই। চলো চলো চলো, পা তুলো, একটা পা তুলো, একটা পা তুলো, একটা পা তুলো, আস্তে আস্তে চলো।
দিদি হাঁটছে, দিদি।
হ্যাঁ, এসব আস্তে করে পা তুলো, পা তুলো, পা তুলো।
এই তো।
হ্যাঁ, ওই যে আপনাদের ঘুরিয়ে দেবো বাবা, আপনাদের ঘুরিয়ে দেবো।
হ্যাঁ, দিদি হাঁটছে, হাঁটি হাঁটি পাপা করছে বাবা।
আর একটু এসো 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 এসো।
দেখ দিদি হাঁটি হাঁটি পাপা করছে।
তুমি
হ্যাঁ, নাহলে নলটা টান পড়বে তো।
তারপরে তুমি ওই দিকটা শুও, বাবা এই দিকটা শুও। বাড়ি দিচ্ছি।
বালি তোমাকে দিয়ে দিচ্ছি, পাঁচ বালি দিয়ে
ও বালিশ দিয়ে চাইছে।
আসতে বলছি।
কুট্টু আমার ফোনের কাছে চলে যাচ্ছে। তো আজকে না ভীষণ ভালো লাগছে। তো আজকে শাশুড়ি মাকে বাড়িতে আনতে পেরেছি, মনটা একটা আলাদা শান্তি লাগছে। বাড়ির মানুষগুলো ওনাকে দেখতে পাবে, সবার ভালো লাগছে। আর আস্তে আস্তে সেরে উঠবেন। তো যাই হোক, চলো আজকের দিনটা এখানে শেষ করছি। কুট্টু আমাকে আর কিছু করতেই দেবে না। যা কুট্টু টাটা করে দিল, যা যা। কী হলো এটা? দেখো কুট্টু আমার ফোন ফেলে দিচ্ছে বন্ধুরা, টাটা করে দিচ্ছি, টাটা।